Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আমি সুস্মিতা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে শ্রাবণ মাসের সোমবার, ভোলে বাবার উপোস করেছি আমি, হাজব্যান্ড দুজনেই। সেই কারণে ভূতনাথ বাবার মন্দিরে আজকে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। আর এখানে আমি আমার ছেলেকে কিন্তু চান করিয়ে খাইয়ে রেডি করিয়ে দিয়েছি, ও এখন খেলা করছে। আমি আর হাজব্যান্ড রেডি হচ্ছি এবং বাবার সিঙ্গারের জিনিসগুলো ব্যাগে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমরা পৌঁছে গেছি এখন গঙ্গার ধারে, আইরিতলা গঙ্গার ধারে। আমরা কারে করে গেছি। ইচ্ছা ছিল কিন্তু আমাদের লঞ্চে যাওয়ার, কারণ লঞ্চে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে আর ছোটো বাচ্চা রয়েছে, আমার বেবিটা অনেক ছোট, সেই কারণে কারে যাওয়াটাই প্রেফার করলাম। Because হচ্ছে বৃষ্টিতে ভিজে গেলে কিন্তু এখন ওয়েদার তো ভালো না, সেই কারণে। আর এখন পৌঁছে গেছি বাবার মন্দিরের সামনে আমরা। আর দেখুন ভিড়টা কীরকম হয়েছে, আমার দেখেই তো ভয় লাগছে এতটা ভিড়, কিন্তু বাবা আছে, বাবা ঠিকই রক্ষা করবেন। আমার ছেলেকে দেখুন ভোলে বাবার একটা ফেট্টি পরিয়ে দিয়েছে আমার বর, তো কি সুন্দর লাগছে ওকে, পুরো একদম শিশু ভোলানাথের মতন। আর এখানে আমরা বাবার মন্দিরের চত্বরে চলে এসেছি, গর্ভগৃহের দিকে যাচ্ছি, কিন্তু ভিড়টা একবার দেখুন, আধা ঘন্টা লাগলো আমাদের এই ভিড় পেরোতে। কিন্তু ভিড়ে যেতে যেতে সবাই ওই যে বোম ভোলে ভোলে বাবা পার করেগা, এই জয়ধ্বনিতে কিন্তু গায়ে শিহরণ দিয়ে ওঠে। তো খুব আনন্দ করতে করতেই আমরা যাচ্ছি। আমার ছেলেও খুব মজা করছে, আমার হাজব্যান্ডের কোলে রয়েছে ও। আমি ঠাকুরের জল ঢালা জিনিসগুলো, সিঙ্গারের জিনিসগুলো নিয়েছি, কিন্তু তারপরেই পুজো দেওয়া আমাদের হয়ে গেল। আমার হাজব্যান্ড একবার ছেলেকে ধরলো, আমি একবার ছেলেকে ধরলাম। আর বাবার মন্দিরের যে উল্টো দিকে শিবের মন্দির রয়েছে, ওই মন্দিরেই আমরা বাবার সিঙ্গার করেছি, যেহেতু ওখানে শুধুমাত্র ভূতনাথ বাবার কাছে চোঙেতেই জল ঢালা গেছে। আর এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পড়ন্ত বিকেলে দেখুন গঙ্গাটা কত সুন্দর লাগছে মা গঙ্গাকে। আর আমার ছেলে খুব কান্নাকাটি করছিল, যেহেতু ওর খিদে পেয়ে গেছে। তো আমি এসে ওকে ফিডিং দিয়ে দিলাম, তারপরেই চালু হয়ে গেল ওর গান করা আর খেলা করা। আমার ছেলে কিন্তু আমার হাজব্যান্ডের মতন ঘুরতে ভীষণ পছন্দ করে, সেই কারণে ঘুরতে এসেছে বলে ওর মনটা অতটা ভালো। আর এখানে আমার ছেলের একটু গান শুনে নিন, ওর অপরূপ গানটাকে শুনুন কিভাবে গান স্টার্ট করেছে। আর আমরা এখানে জল এবং সন্দেশ এই দুটো আমরা হাজব্যান্ড আর আমি খেয়ে উপোস ভাঙলাম। সারাদিন যেহেতু উপোস ছিলাম, একদম গলা টলা শুকিয়ে গেছে। এবার বাড়িতে গিয়ে ফল সন্দেশ খাবো। তো আজকে ব্লগটা এই অবধিই। আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।